হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, good morning, welcome back to our new blog. কেমন আছো সকলে? আশা করছি খুব খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে মানে ব্লগিংটা করার কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার মেয়ের চল্লিশ দিন হলো, মানে চল্লিশ দিনে কিছু কিছু রিচুয়ালস থাকে আর কি, তো সেগুলো আর কি করা তোমরাও জানো, মানে আঁতুড় এইসবের ব্যাপার থাকে। যাই হোক, সেগুলো তো আগে আরও বেশি স্ট্রিক্ট ছিল, এখন তো সেরকম কিছু নয়। যাই হোক, প্রথম দিকেও এটা ভেবেছিলাম আর কি যে আঁতুড় মানে আগে তো এরকম হতো যে আঁতুড় মানে ওর যেহেতু চুলগুলো আছে, যেটা ইসলামিক নিয়মে সাত দিন বা এরকমই কেটে দিতে হয়, কিন্তু যেহেতু ডাক্তার বারণ করেছে আর একটা তো ভয় থাকেই বলো, এখন মানে সেটা করা হয় না। তো ফাইনালি চল্লিশ দিনে আর কি চুলটা কাটা হবে। আর তো যেহেতু চুলটা আছে, তো এরকম হয়েছিল যে একটা সময় যে বাড়িতে সবার নামাজ হবে কিনা, যেহেতু ওকে নিচ্ছে, তো তারপরে মানে জিজ্ঞাসা করার পরে আর কি বললো যে না, সবার নামাজ হবে, শুধু মায়ের হবে না। তো ফাইনালি আজকে আবারও সেই মানে আমারও আর কি সেই দিনটা চলে আর কি ফাইনালি কমপ্লিট হয়ে যাচ্ছে। তো কি অবস্থা দেখেছো ওর মুখটা। কারো যদি মানে ইনস্ট্যান্ট আর কি ঠিক হওয়ার মানে জানা থাকে, আমার আগেও হয়েছিল, ঠিক হয়েছে, একটু টাইম লেগেছে, বাট তোমাদের যদি কারো জানা থাকে ইনস্ট্যান্ট কীভাবে ঠিক হবে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো। এদিকে মেয়ে ঘুমাচ্ছে, আর আজকে অনেক কাচাকুচি থাকে, তো মারা না ভোরবেলাতেই উঠে পড়েছে মানে সব কাচাকুচি আর কি করার জন্য, কারণ প্রচণ্ড মানে সব আর কি একটা তো মানে প্রচুর কাচাকুচির ব্যাপার থেকে বুঝতেই পারছো। তো সেটা মারা ভোরবেলা থেকে উঠে পড়েছে, মা আবু সবাই ভোরবেলা থেকে উঠে পড়েছে আর কি। আজকে প্রচণ্ড কাজ, তো মাদের কাজ অলরেডি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আমরা শুয়েছিলাম, আমার তো ঘুমই ভাঙছিল না। হ্যাঁ, তো চলো ভিডিওটা মানে শুরু করলাম আজকে। মানে আমার মেয়ে আর কি ন্যাড়া হবে, তো ন্যাড়া অবস্থায় কেমন লাগবে সেটাও আমার মানে একটা কেমন একটা এ লাগছে আর কি। যাই হোক, তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, একটু স্কিপ করো না। এখন বসলাম নখ কাটতে আর নেল পলিশগুলো রিমুভ করতে। মানে আগেও আমার ব্লগে দেখেছো যে আমি নেল পলিশ পরি না আর কি, যেহেতু নামাজ থাকাকালীন তো পরা হয় না। তো এই সময়টাতে মানে আমি বাচ্চা হওয়ার পর থেকে আর কি দুবার নেল পলিশ পরে নিয়েছি। তো আজকে আবার লাস্ট, জানি না আবার কবে পরবো। কোনো অনুষ্ঠান থাকলে ঠিক আছে, বাট নর্মাল তো নয়, অনুষ্ঠানেও আমি পরি না, কারণ আবার তোলার ঝামেলা থাকে। আর তবু শখ করলে অনুষ্ঠানে ঠিক আছে, বাট নর্মালি পরি না।
ফাইনালি কমপ্লিট, আমারও গোসল করা কমপ্লিট হয়ে গেছে। মেয়ে তো শুয়ে আছে টাকলু হয়ে, তো মানে টাকলু অবস্থায় আর কি একটু কেমন কেমন লাগছে, দুদিন পর এটাও ইউজ টু হয়ে যাবে আর কি, মানে দেখতে দেখতে ঠিক হয়ে যাবে, তখন আর মানে ওরকম অতটাও খারাপ লাগবে না। এখন মানে কিছুদিন চুল ছিল তো ওই জন্য কিছুদিন মানে প্রথম থেকে চুল অবস্থায় দেখে আসছি, তখন টাকলু অবস্থায় কয়েকদিন আর কি একটু খারাপ লাগবে। তো যাই হোক, ভীষণ টেনশনে ছিলাম ওর চুল কাটা নিয়ে, ভীষণ ভীষণ ভীষণ। তো ফাইনালি হয়েই গেল আর কি। সেরকম কাটেনি, কাটার ভয় একটু ছিল আর কি, যেহেতু নরম মাথা তো। যাই হোক ফাইনালি।